আজ শনিবার তেরোই পৌষ দু হাজার তেইশ সালের তিরিশে ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা একে একে শনির বিভিন্ন মন্ত্রসমূহ দেখতে পাবেন। প্রথমেই আমরা বলবো শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রৌং স শনিশ্চরায় নমঃ। কোনো মন্ত্র না পারলেও এই মন্ত্রটি অথবা শনির একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন। শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। আগত বছর দু হাজার চব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আপনারা ক্যালকুলেট করেন তাহলে দেখতে পাবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর। এবং শনির বছর মানে দেশ, কাল, স্থান, পাত্র, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে অর্থনীতি, সমাজ, গ্রাম, শহর সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। প্রতি আট বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। বিগত আট বছরে যারা পাপ করেছেন তাদের এবার শাস্তির সময়, আর যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের পুরস্কারের টাইম। দু হাজার চব্বিশ সালটি হার্ডওয়ার্কের বছর, কঠোর কায়িক পরিশ্রমের বছর, বাসি খাদ্য খাবার না খাওয়ার বছর এবং প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলার বছর। এগুলি করতে পারলে উপকৃত হবেন, কারণ শনিদেব তো কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফল তিনি দেবেন। আর চব্বিশ সাল তো শনির নিজস্ব বছর। আপনার রাশির উপরে দু হাজার চব্বিশ সালে ঠিক কী কী প্রভাব পড়বে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আগেই আপলোড করেছি আমরা, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে ফোর অর্থাৎ চার, লাকি কালার থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে, বাদামি এবং ধূসর রং। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করবেন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ কোনো স্থানে ভ্রমণ যদি করেন মানসিক ক্লান্তি কিন্তু বৃদ্ধি পেতে পারে। ভ্রমণ যোগ থাকলেও সেটিকে এড়িয়ে চলাটাই আপনাদের ক্ষেত্রে বেটার। যতক্ষণ আজ কোনো কর্মে আপনার কর্ম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই কিন্তু অসম্ভব নয়। ইচ্ছা শক্তির দ্বারা আজ আপনি যে কোনো কর্মকে সাফল্যে রূপান্তরিত করতে পারেন। যদি কাউকে কোনো টাকা পয়সা ধার দিতে নাই চান দেবেন না, তবে কোনো অভাবী ব্যক্তিবর্গকে অর্থ ধার দিয়ে মানসিক স্বস্তি আপনারা পেতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর এগিয়ে যেতে কিন্তু পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে।
উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করতে চলেছেন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতাও বৃদ্ধি পাবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না।